শুধু বাংলাদেশ নয়, একদিন হতে চান বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা ক্রিকেটার। বাংলাদেশের জার্সিতে জিততে চান বিশ্বকাপ, এমন স্বপ্ন দেখেন বাংলাদেশের top order batsman Mohammad Mithun. Mahendra Singh ধোনিকে আইডল মানলেও ক্যারিয়ারের যা কিছু অর্জন তার সবটাই কৃতিত্ব দিলেন তার বড় ভাইকে। নিউজিল্যান্ডে বসে মিঠুনের ক্রিকেটে আসার গল্প আর তার স্বপ্নের কথা শুনেছেন সহকর্মী এহতেসাম সবুজ।
It's back on that, gone very fine.
Mushfiqur রহিমের অনুপস্থিতিতে উইকেট রক্ষকের দায়িত্ব নিয়েই টি টোয়েন্টিতে অভিষেক মোহাম্মদ মিঠুনের।
Uses the feet down the ground. That's proactive batting.
এরপর আর গ্লাভস হাতে জাতীয় দলে দেখা যায়নি। নিয়মিত উইকেটরক্ষক মুশফিকের পর জাতীয় দলে এই গ্লাভসের দাবিদার আরও তিনজন।
fifty for Mithun.
Mithun কি স্বপ্ন দেখেন?
কিপিং করার স্বপ্ন অবশ্যই আছে, কিন্তু আমি ওইটার থেকে বেশি ফোকাস করছি এখন আমার টিমের রোলটা নিয়ে। আমি যেহেতু এখন ব্যাটিংয়ের পাশাপাশি ফিল্ডিং করছি, সো আমি এখন ওটা নিয়েই বেশি ফোকাস করছি যেন আমার ফিল্ডিংটা আরও বেশি ইমপ্রুভ করতে পারি।
আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হবার আগে একানব্বইটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন মিঠুন, কিন্তু জাতীয় দলের জার্সিতে one day ক্রিকেটেই সবচেয়ে বেশি আলো কাটছেন তিনি।
Beautiful shot. Floaty half volley and dispatch. Nicely driven. No protection out there, and that should race across.
গড়টা তেত্রিশ ছুঁই ছুঁই।
Swings that a long way.
তাই জানতে চাওয়া প্রিয় Format কি?
আমি ছোটোবেলা থেকেই ন্যাশনাল টিমে এসেছি, সাকসেস হয়ে গেছি, যে কোনো একটা জায়গা আমি চয়েস করে নিব। সো আমি ডোমেস্টিকে সব ফরম্যাটই এনাফ ক্রিকেট খেলেছি, অনেক দিন ধরে খেলছি। সো সব দিকেই আমার মোটামুটি এক্সপিরিয়েন্স আছে, তো সবগুলা ফরম্যাটই আমি Enjoy করি।
ছোটবেলা থেকেই ক্রিকেটের সঙ্গে জড়িয়ে থাকা, কুষ্টিয়া থেকে বিকেএসপিতে আসা, দুই যুগের লালিত স্বপ্ন দুই হাজার চোদ্দ সালে এসে ধরা দেয় লাল সবুজের জার্সি গায়ে তুলে। দীর্ঘ এই পথে স্বপ্ন গড়ার কারিগর হয়েছিলেন তারই বড় ভাই।
নর্মালি আমি আমার বড় ভাইকে ফলো করতাম, সে যা করতো আমিও তাই করার চেষ্টা করতাম। আমার এম এস ধোনিকে খুব ভালো লাগে, এটা অনেক আগে থেকেই ভালো লাগে, এখন পর্যন্ত ভালো লাগে।
প্রিয় ক্রিকেটারের যেখানে সব ধরনের বিশ্বকাপ জেতার অভিজ্ঞতা আছে, সেখানে প্রথম বিশ্বকাপ খেলার সামনে দাঁড়িয়ে মিঠুন। তাই তো দল আর নিজেকে নিয়ে আকাশচুম্বী স্বপ্ন দেখেন আটাশ বছর বয়সী এই ক্রিকেটার।
আমাদের টিমটাও এখন আল্লাহর রহমতে খুব ভালো জায়গায় আছে। আপনার আমাদের যেই সিনিয়র প্লেয়ারগুলো আছে তার পাশাপাশি এখন জুনিয়ররাও ভালো করছে। সো অ্যাজ এ টিম হিসেবে আমার মনে হয় যে এই ওয়ার্ল্ড কাপে যদি আমরা সবাই সবার বেস্টটা দিতে পারি তাহলে খুব ভালো একটা সম্ভাবনা আছে একটা ভালো কিছু করার। সো অবশ্যই আমার ফার্স্ট গোল যদি বলেন তাহলে অবশ্যই একটা ওয়ার্ল্ড কাপের ভাগিদার হওয়া।
অসংখ্য ধন্যবাদ মিঠুন আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
Thank you.
দর্শক, যেমনটা বলছিলেন মোহাম্মদ মিঠুন, আসলে তার ক্যারিয়ারের শেষ হবার আগেই একটি বিশ্বকাপ জয় করে যেতে চান তিনি, বাংলাদেশকে একটি বিশ্বকাপ উপহার দিয়ে যেতে চান তিনি। আর এর জন্য কিন্তু সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে দলীয় পারফরমেন্স করার তাগিদটা দিয়ে গেছেন এই উইকেট রক্ষক ব্যাটসম্যান। Ehtesham Sabuj, Jamuna Sports, Christchurch, New Zealand.